এই যে খুব সুন্দর করে দেখুন আমি পেঁয়াজ মরিচটা মেখে নিয়েছি। আর আলুগুলো ভর্তা করতে হবে আপনার এমনভাবে যেন কোনো দানা না থাকে। আর এই জন্য আলু ভর্তাটা সবচেয়ে বেশি টেস্টি করার জন্য আপনি যেভাবে আলুটা সিদ্ধ করবেন সেটা হচ্ছে, যদি সম্ভব হয় ভাত রান্না যখন করবেন ভাতের মধ্যে আলুটা সিদ্ধ করে নেবেন, তাহলে আলুর যে এক্সট্রা এক্সট্রা পানি ওটা কিন্তু ভাত শুষে নেয়। শুষে নিলে আলু ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এমনি যদি আপনি সিদ্ধ করেন তাহলে কিন্তু একটা পানি পানি ভাব রয়েই যায়। আমার মজাদার আলু ভর্তা তৈরি। এখন কিন্তু গরম ভাত আর ডালের সাথে খেলে দুর্দান্ত লাগে। আলু ভর্তা তো সবারই পছন্দ, সাথে যদি একটু ডিম ভাজি হয় তাহলে আর কোনো কথাই থাকে না। তো দেখুন আলু ভর্তা কিন্তু রেডি। এখন আমি একটু সৌন্দর্যের জন্য একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে দিলাম একটা সৌন্দর্যের জন্য। এই যে দেখুন আলু ভর্তা রেডি। তো আপনারাও কিন্তু বাসায় এমন মজাদার আলু ভর্তা করিয়ে ফেলতে পারেন।